Manush Manusher Jonno, আমি মনে প্রাণে এই স্লোগানের সাথে একমত।
Manush Manusher Jonno প্রোগ্রামটি অত্যন্ত সময় উপযোগী, এই স্লোগানের সঙ্গে সম্পূর্ণভাবে একমত।
Manush Manusher Jonno,
Manush Manusher Jonno, এই স্লোগানের সাথে আমিও একমত।
মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, আমিও বলছি মানুষ মানুষের জন্য।
ধন্যবাদ বিজয় টেলিভিশনকে মানুষ মানুষের জন্য এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং প্রচার করার জন্য।
আমিও বলছি মানুষ মানুষের জন্য।
মানুষ মানুষের জন্য, এই সাথে আমিও একমত।
মানুষ মানুষের জন্য।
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 মানুষ মানুষের জন্য এবং আমিও।
মানুষ মানুষের জন্য।
মানুষ মানুষের জন্য, তাই আমিও।
মানুষ মানুষের জন্য।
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 প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য এই অনুষ্ঠানটি আপনাদের জন্য, আপনাদের সুখ দুঃখ হাসি কান্না মানবীয় সকল অভিযোগকে ঘিরে আমাদের আয়োজন মানুষ মানুষের জন্য। প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য এই জনসচেতনাকর অনুষ্ঠানের মাধ্যমে আমরা এবার পর্বে এসেছি ঢাকার মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন একটি কোচিং সেন্টারকে ঘিরে। এটি হচ্ছে টেকনিক টিচিং হোম নামের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রয়েছে অজস্র ছাত্রছাত্রী, সেখানে রয়েছে আসলে দেশের সেরা নামে দামি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। কিন্তু এই যে সুনাম সুখ্যাতি এবং পাশাপাশি রয়েছে পুরা শুধু ঢাকা শহর না, দেশবাসীর মধ্যে যে একটি ভিন্ন ধারণা রয়েছে কোচিং সেন্টার সম্পর্কিত, আমরা সেই ধারণাকে ভাঙবো আজকে। প্রিয় দর্শক, আসলে যেটি আমাদের সামনে সবসময় পরিলক্ষিত হয় যে কোনো ক্ষুদ্র একটি বিষয় সেটি একটি বৃহৎ আকার ধারণ করে, সেটি হচ্ছে আসলে কোচিং সেন্টার যে সম্পর্কে যে একটা অনৈতিক সম্পর্কের বিষয় থাকে, সেখানে বাচ্চাদের অভিভাবকদেরকে যে ফাঁকির একটি বিষয় থাকে লেখাপড়ার ক্ষেত্রে, তা এইগুলি খুব একটি ক্ষুদ্র বিষয়, কিন্তু অজস্র কোচিং সেন্টার ব্যাঙ্গের ছাতার মতো গড়িয়েছে এই মহানগরীতে। সেখানে এই যে টেকনিক টিচিং হোম নামের যে প্রতিষ্ঠানটি রয়েছে, এই প্রতিষ্ঠানের এত ছাত্রছাত্রী সেখানে রয়েছে, সেই ছাত্রছাত্রীদের মাধ্যমে যে তারা আসলে কিভাবে এখানে মেধা এবং শ্রেণীকক্ষে কিভাবে তারা এই আসলে ক্লাস নিয়ে থাকে। তা প্রিয় দর্শক, আর আসুন আমরা দেখিনি আসলে এই টেকনিক টিচিং হোমের যে প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানের যে এমডি রয়েছেন, আমরা ওনার থেকে জানতে চাবো আসলে এই যে একটি টেকনিক টিচিং হোম নামের যে প্রতিষ্ঠানটি আপনি এখানে কবে প্রতিষ্ঠা করেছেন?
দু হাজার পাঁচ সালে আমরা শুরু যাত্রা শুরু করেছি। আমরা তখন বিশ জন ছাত্র নিয়ে শুরু করি। আমাদের এখন প্রায় তিন হাজার প্লাস ছাত্রছাত্রী রয়েছে। আমি যখন দেখেছি যে একটা বাসায় অনেক একটা স্টুডেন্টের জন্য স্কুলে পড়ার পরে অনেক বিষয়গুলো তাদের কাছে অজানা থেকে যায়। অজানা থাকার কারণে দেখা যাচ্ছে যে সে বাসায় সলভ করতে পারে না। এখন একজন অভিভাবকের পক্ষে চার পাঁচটা শিক্ষক শিক্ষক রেখে সেগুলো সলভ করা কখনোই সম্ভব হয় না। এই জন্য আমি চিন্তা করলাম যে এক জায়গায় যদি সব বিষয় পড়ানো যায়, এই এইভাবে আমি অনুপ্রাণিত হয় যে আমাদের এইখানে দেখা যাচ্ছে ভালো ভালো টিচার দিয়ে এক একসাথে বিষয়ে যেগুলো সে ক্লাস স্কুলে বা অন্য জায়গায় সলভ করতে পারছে না, সেগুলো আমরা এখানে সে সুন্দরভাবে একেবারে বোঝানোর মাধ্যমে আমরা সেটা সমাধান করতে পারি। আমাদের এখানে মূলত অনেক ঢাকা শহরে অনেক নামি দামি স্কুলের ছাত্রছাত্রী পড়ে। সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে Monipur school, Sher-e Bangla boys, girls, এগুলার স্টুডেন্ট বেশি। তাছাড়া ভিকারুননিসা, নটরডেম, হলিক্রস, তারপরে হারমেন মেনার, তারপরে মিরপুর Bangla school, residential model school, অনেক ভালো ভালো স্কুলের নামি দামি স্টুডেন্ট আমাদের এখানে পড়ে। আমাদের এখানে মূলত ক্লাস নেন ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রছাত্রী, তারপরে মেডিকেল এবং বুয়েটে পড়াশোনা করছে এমন ছাত্রছাত্রী। এছাড়াও নামি দামি কলেজের ভালো ভালো টিচার এখানে রয়েছে, যেমন ক্যাম্ব্রিয়ান কলেজ, তারপরে নটরডেম কলেজ, তারপরে সিটি কলেজ, তারপরে এইসব কলেজের ভালো ভালো যারা ক্লাস নেয় অনেক ম্যাম বা স্যার আছেন। আমাদের এখানে আমরা সবগুলা সাবজেক্ট পড়াই, এমনকি ইসলাম ধর্ম, চারুকারু কঠিন বিষয়গুলোও পড়ানো হয় এবং সহজ সবগুলা বিষয়ে সমান গুরুত্বের সাথে পড়ানো হয়। কারণ এখন যেহেতু জিপিএ সিস্টেম আছে, একটা সাবজেক্টে মিস হয়ে গেলে তার সব সাবজেক্টে মিস হতে পারে। এই জন্য আমরা ক্লাস ওয়ান থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সবগুলা বিষয় আমরা এখানে সমাধান করাই। আর একটা স্টুডেন্ট যদি আমাদের এখানে একদিন না আসে, আমরা সাথে সাথে অভিভাবককে এস এম এস দিয়ে জানিয়ে দিই আপনার বাচ্চা আমার এখানে আসে নাই। উপস্থিতি আমরা মূলত উপস্থিতি নিয়ে হচ্ছে আইপিএস মেশিনের মাধ্যমে, যা অন্য কোনো প্রতিষ্ঠানে নাই। I IPS একটা স্টুডেন্ট আসবে, আসার সময় মেশিনে তাকাবে, সাথে সাথে প্রেজেন্ট হবে, আবার যখন চলে যাবে তাকাবে, প্রেজেন্ট হবে। সে কয়টার সময় আসছে, কয়টার সময় যাচ্ছে, এটা আমরা অভিভাবককে অবহিত করি যে পরীক্ষা নিচ্ছি, পরীক্ষাটা আজকে যা পরীক্ষা হলো কালকে আমরা সাথে সাথে খাতা দিই। আমাদের খাতা দেখার সিস্টেম আলাদা, যেদিন পরীক্ষা হলো আমরা সেদিনই খাতাটার সাথে সাথে দেখে আমরা ওটা এস এম এস দিয়ে দিই কত নাম্বার পাচ্ছে। প্রত্যেক ব্যাচে যারা ভালো করে ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা পুরস্কৃত করি। শ্রেণীকক্ষ আছে চল্লিশটি এবং আমাদের এখানে প্রতিদিন ব্যাচ হয় তিরানব্বইটা, একটার পর এক ব্যাচ চলে এবং আমরা প্রতি ব্যাচে খুব কম সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে পড়াশোনা করাই। আমরা প্রতি ক্লাসেরই ওয়ান প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর সব ক্লাসেরই অভিভাবকদের নিয়ে পর্যায়ক্রমে আমরা অভিভাবক সম্মেলন করি, যে যাতে আমরা অভিভাবকের সাথে একে তাদের কি সমস্যা এবং আমাদের সমস্যা তুলে ধরার জন্য আমরা অভিভাবকের সাথে অবশ্যই কালিং করি। শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত ক্লাস নিয়ে থাকি এবং শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা হয়। এছাড়া সোমবার মঙ্গলবার ক্লাস টেস্ট পরীক্ষা হয়। এছাড়া একটা সাবজেক্ট শেষ হয়ে গেলে আমরা পরীক্ষা নিই। আর মডেল টেস্টের সময় প্রতিদিন দেড় ঘন্টা পরীক্ষা হয়, দেড় ঘন্টা ক্লাস হয় প্রতিদিন।
এখন সৃজনশীলতার কারণে পুরো বইটা ভালো করে পড়ছে। যেমন অঙ্ক, এর আগে অঙ্কে দেখা যাচ্ছে খুব কম কয়েকটা দাগা পড়লেই সে দেখা যাচ্ছে যে ভালো রেজাল্ট করতো, কি এখন তাকে অঙ্কের প্রতিটা টপিকস সুন্দর করে পুরোটা টপিকস তাকে জানতে হচ্ছে, জানার পর্যন্ত তাকে সে এ প্লাস পাচ্ছে। সো এখানে অবশ্যই আমি বলবো সৃজনশীল, এখানে সৃজনশীল যুগে আমি বলবো যে অবশ্যই সাধুবাদ, কারণ সৃজনশীলতার কারণে অনেক ছাত্রছাত্রী ভালো করছে এবং অনেক পড়াশোনা করছে, অনেক ভালো জ্ঞান অর্জন করছে সৃজনশীলতার জন্যই।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন সিলেবাস ও নতুন মানবন্টন অনুযায়ী দিগদর্শন, ডিগ্রি পাস ও অনার্স গাইড বের হয়েছে।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রণীত দিগদর্শন ডিগ্রি অনার্স গাইড এখন সর্বত্র পাওয়া যাচ্ছে।
উচ্চশিক্ষার পথ প্রদর্শক।
দিগদর্শন প্রকাশনী লিমিটেড, ঢাকা।
সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিজ্ঞপ্তি। ফুটপাত দিয়ে চলাচল করুন, জেব্রা ক্রসিং, ওভারব্রিজ ও আন্ডারপাস দিয়ে রাস্তা পারাপার হন, দৌড়ে রাস্তা পার হবেন না। সৌজন্যে পরিচালক এনফোর্সমেন্ট বিআরটিএ।
প্রত্যেকটা স্যার যত্নের সঙ্গে টিচাররা পড়ান, তারপর প্রত্যেক সপ্তাহে পরীক্ষা নেন এবং পরীক্ষার উপর আবার যে ভুল পরীক্ষা যে ভুল কিংবা সমস্যা সেটা আবার আলাদা একটা ক্লাসও করান সপ্তাহে একদিন। তো আমি মোটামুটি সন্তুষ্ট যে এখানে যেভাবে ক্লাস করান আমার মনে হয় না আরও এরপর বাসায় কোনো গৃহশিক্ষক।
আপনার কয়জন বাচ্চা পড়ে?
আমার এখানে দুজন দুজন মেয়ে পড়ে।
দুইজন বাচ্চা। কোন ক্লাসে?
বড় মেয়ে ক্লাস নাইনে পড়ে, ছোট মেয়ে ক্লাস সেভেন।
জি, আমার বাচ্চা ক্লাস ফাইভে পড়ে।
কোন কোন স্কুলে?
Sher Banglanagar boys girl boys high স্কুলে পড়ে। সে ক্লাস ফোর থেকে পড়তেছে।
ক্লাস মানে মানে এখানে
ওর অনেক ডেভেলপ হয়েছে। আগে সে যেরকম ছিল এর চাইতে অনেক বেশি ডেভেলপ হয়েছে। সে স্কুলে প্রথম তার রোল তেরো ছিল, এখন সে এতে মানে ফার্স্ট হয়েছে এরকম।
এখানে কি সকল সাবজেক্টগুলি
হ্যাঁ, অল সাবজেক্ট, এমনকি প্রত্যেকটা ইয়েতে খুব সুন্দর করে বোঝা দেওয়া হয়, পড়া দেওয়া হয়, পড়া দেওয়া হয়, নেওয়া হয়, পরীক্ষা দেওয়া হয়, নেওয়া হয়।
মানে যত্ন সহকারে পরীক্ষাটা?
আবার পরীক্ষার আবার ওইটার আবার যেটা তারা ভুল করতেছে ওটা আবার সলভ করে দেওয়া হইতেছে। মানে এভাবে বাসার চাইতে এখানে তাদের অনেক ডেভেলপ হইতেছে, যেটা বাসায় আমরা পারতাম না আর কি।
আমার বাচ্চা এখানে দুইটা, একটা ক্লাস সেভেনে, একটা ক্লাস ফোরে। আমি এখানে নতুন দিছি, সবার কাছে শুনছি এখানে মানে খুব ভালো পড়ায়, এই জন্য এখানে দিচ্ছি এক মাস ধরে। এক মাস ধরে দিয়ে আমি অনেক মানে এক মাসে আমি বুঝতে পারতেছি খুবই ভালো আর কি। ছেলেরাও মানে এদিকে মানে টেকনিকে আসার জন্য মনোযোগ আছে, আবার মানে পড়ার দিকেও অনেক আগ্রহ হয়েছে।
মানে
আমার একটা বাচ্চা এখানে পড়ে, গণভবন গভর্নমেন্ট হাই স্কুল, সিক্সে উঠছে এবার।
কোন স্কুলে পড়ে? ও আচ্ছা, কোন ক্লাসে পড়ে? ক্লাস সিক্সে।
হুম, এখানে এই জানুয়ারিতে দিছি নতুন, তো অনেকের কাছে শুনছি যে খুব ভালো, এর জন্য এখানে দিছি।
কতদিন যাবত এখানে পড়ে? হুম
আমি আসি দক্ষিণ পাইকপাড়া থেকে, খুব দূরে, কিন্তু আসার পর আমার বাচ্চাও এখানে এসে পড়ার আগ্রহ বাড়ছে, পড়তেছে।
হুম
শুক্রবার পরীক্ষাটা নেয়, এর জন্য।
মানে এখানে কি সাপ্তাহিক পরীক্ষা নিয়ে নেয় নাকি মাসিক?
হ্যাঁ, সাপ্তাহিক পরীক্ষা নেয়, শুক্রবারে একটা, মঙ্গলবারে একটা।
মঙ্গলবার এটা।
তো পরীক্ষা নেওয়ার জন্য আমার মেয়ে খুব সকালে উঠায় যে চলে আসছি, আগে এরকম সকালে উঠতে চাইতো না।
তাতে করে আপনাদের কোনো
এটা সাপ্তাহিক পরীক্ষাটা নেওয়াতে আমাদের বাচ্চাদের আগ্রহ বাড়ছে। ওদের মানে সপ্তাহে একটা টেনশন যে পরীক্ষা আমরা পারবো কিনা, ওদের সাথে প্রতিযোগিতা করব, যারা পুরাতন আছে আমি একটু ভালো করতে চাই বা ভালো হব, মানে পড়ার আগ্রহটা অনেক বেড়ে গেছে।
টেকনিক হুজ কোচিং হোমে রয়েছে অজস্র ছাত্রছাত্রী, যে সকল অভিভাবক অভিভাবকগণ তাদের বাচ্চাদেরকে কোচিং সেন্টারে দিয়ে থাকেন। তার মধ্যে আমার সামনে আছেন এক
আমি সিরাজুল ইসলাম খান, সরকারি চাকরি করি। আমি আছি সরকারি তিতুমীর কলেজ। আমার বাচ্চা ক্লাস টেনে পড়ে। আসলে আমার বাচ্চা ক্লাস সেভেন থেকে এই কোচিং সেন্টারে পড়াশোনা করছে। এই কোচিং সেন্টারে যারা পরিচালনা করছেন সুমন সাহেবের নেতৃত্বে যে সমস্ত শিক্ষক ক্লাস নিচ্ছেন, তারা ইউনিভার্সিটি থেকে পাশ করা অথবা ইউনিভার্সিটিতে অধ্যয়নরত অথবা কলেজ কলেজগুলোতে অধ্যয়নরত মেধাবী ছাত্ররা এই প্রতিষ্ঠানে শিক্ষকতার দায়িত্বে নিয়োজিত আছেন।
সেক্ষেত্রে এই কোচিং সেন্টারে তাদের শিক্ষকদের পারফরমেন্স দেখে আমার এই কোচিং সেন্টারটা পছন্দ হয়েছে বলেই আমি এই কোচিং সেন্টারে ক্লাস সেভেন থেকে আমার বাচ্চাকে দিয়েছি।
যে একটা কোচিং সেন্টারে দিয়ে তাদের বাচ্চাদের লেখাপড়ার দায়িত্বভার গ্রহণ করেন, এমনই একটি কোচিং সেন্টার যেটি হচ্ছে টেকনিক কোচিং হোম নামের এই মিরপুরে অবস্থিত।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন সিলেবাস ও নতুন মানবন্টন অনুযায়ী দিগদর্শন ডিগ্রি পাস ও অনার্স গাইড বের হয়েছে।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রণীত দিগদর্শন ডিগ্রি অনার্স গাইড এখন সর্বত্র পাওয়া যাচ্ছে।
উচ্চশিক্ষার পথ প্রদর্শক
দিগদর্শন প্রকাশনী লিমিটেড, ঢাকা।
আমি ক্লাস এইট থেকে পড়তেছি, আমি দ্বাদশ শ্রেণী, আদমজি ক্যান্টনমেন্ট কলেজ। আমাদের মানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলোই পড়ানো হচ্ছে এবং মানে যে মুখস্থ বিদ্যা ওইটাকে দূরে সরিয়ে আমরা যে সৃজনশীলভাবে যেভাবে মানে কোশ্চেনের উত্তর দিতে পারবো ওইটাই শেখানো হচ্ছে। সৃজনশীল সম্পর্কে কি আমরা যেটা বুঝতেছি, যেটা আমরা বই পড়ে শিখতেছি, মুখস্থ বিদ্যাটাকে দূরে সরিয়ে দিয়ে ওইটাই যত্ন সহকারে আমাদের সবগুলো সাবজেক্টের উপরে টেক কেয়ার নেওয়া হচ্ছে।
তোমাদের তোমাদের
হ্যাঁ, আমাদের সব সময় মানে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ছেলে মেয়ে আলাদা ক্লাসে নেওয়া হয়।
আলাদা ক্লাস হয়।
জি, আমাদের মানে সপ্তাহে তিন দিন পরীক্ষা নেওয়া আর শুক্রবার একটা মডেল টেস্ট নেওয়া হয়।
জি, আমি ছয় বছর ধরে।
ছয় বছর যাবত। কোন ক্লাস থেকে?
ক্লাস এইট থেকে।
ক্লাস এইটে তোমার রেজাল্ট কেমন?
জিপিএ ফাইভ। এখানে প্রায় সব সাবজেক্টেই জোরালো ভূমিকা দেওয়া হয়, কারণ হচ্ছে কোনোটাই তো মানে ফেলে রাখার মতো সাবজেক্ট না। সবগুলোই আমাদের এখন সৃজনশীল, শুধু ইংলিশ, বাংলা, ম্যাথ ছাড়া। কিন্তু অন্যান্য সাবজেক্টে মানে ভালো কেয়ারফুলি যদি পড়ানো না হয় আমরা তো সৃজনশীল আনসার করতে পারবো না, কারণ নিজে থেকে চিন্তা করতে পারবো না। তো এখানে সেই সেই দিকে দৃষ্টি দেওয়া হয়। আমি যেই পাঠটা পড়লাম তা নিয়ে নিজে থেকে যেই সৃষ্টি করা, সেই ধারণাটা আমার মধ্যে আসে।
সৃষ্টি করা।
আমার নাম রাহিলা রহমত।
তুমি কোন কলেজে পড়ছো?
আমি শহীদ আনোয়ার গার্লস কলেজে পড়তেছি।
ও আচ্ছা আচ্ছা।
আমি এখানে চার বছর যাবত আছি। এখানে স্যারদের পড়ানোর ধরন এবং স্যাররা যে আমাদের কেয়ার নেয়, টেক কেয়ার, সেটা খুবই ভালো।
খুবই ভালো এবং তারা আমাদেরকে একদম মানে বোঝার চেষ্টা করে যে আমাদের কোথায় আসলে সমস্যাটা, এবং তারা আমাদেরকে ধরে ধরে একদম বুঝিয়ে বুঝিয়ে দেয় যে আমাদের সমস্যাটা এখানে, যে মানে খুব সুন্দর করে বোঝায় তাদের।
আমার নাম এস এম সোহানুর আবেদিন।
তুমি কোথায় পড়ছো?
আমি নটরডেম কলেজে আছি। আমি এখানে দশ বছর যাবত আছি।
জেএসসিতে রেজাল্ট কি ছিল?
আমার জিপিএ ফাইভ ছিল।
এবং এসএসসিতে?
এসএসসিতেও জিপিএ ফাইভ গোল্ডেন সহ। কোচিং সেন্টারে পড়ে অনেক ভালোই করতেছি এবং আশা করি ভবিষ্যতেও ভালো করব। এখানের ভাইয়ারা, টিচাররা যারা আছে তারা খুবই সহায়তা করেন আমাকে।
আমি আট বছর যাবত আমি রসায়নের উপরে ক্লাস নিই। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে। এখানে আসছে যে বিক্রিয়ার হারের উপরে প্রভাবক কীভাবে বিস্তার করে এবং প্রত্যেকটা বিক্রিয়া সংগঠিত হওয়ার জন্য একটা ন্যূনতম হ্যাঁ হ্যাঁ মানচিত্রে। তো আমরা প্রথম পর্যায়ে দেখছি যে লেখচিত্রটা অনেক উপরে আছে, আর পরেরটা যে কাটা কাটা রেখাটা দেখছি এটা নিচে আছে, কারণ এখানে আছে উইদাউট আয়রন পাউডার, মানে এখানে একটা বিক্রিয়াই যখন এখানে যে বিক্রিয়াটা দেখানো হয়েছে এখানে কোনো আয়রন পাউডার ব্যবহার করা হয়নি, যে কারণে সংকরণ শক্তিটা অনেক বেশি হয়ে গেছে আর বিক্রিয়াটা হারটা কমে যাবে তখন। এখানে হচ্ছে কেমিস্ট্রি তো আসলে সায়েন্সের সাবজেক্ট, আমাদের এখানে সাড়ে তিনশো মতো সায়েন্সের স্টুডেন্ট আছে, তাদের তো সবারই কেমিস্ট্রি পড়তে হয় দ্বাদশ শ্রেণীর, এবং একাদশে আমাদের দুশো আড়াইশো মতো স্টুডেন্ট আছে, তাদেরও কেমিস্ট্রি আছে। আমরা যা কিছু ব্যবহার করি না কেন আসলে সবগুলোই কিন্তু রাসায়নিক পদার্থের মধ্যে পড়ে। তো একটা রাসায়নিক পদার্থ সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা তার ক্ষতিকর প্রভাব বা আমাদের জন্য কোনটা ভালো সেটা কিন্তু আমরা জানবো না। অনেক দিক আছে রসায়নের, যেগুলো যে রসায়নের আসলে জ্ঞান ছাড়া আমরা আসলে যে কোনো সময় ঠকে যেতে পারি বা যে কোনো সময় আমরা বিপদাপন্ন হতে পারি। যেমন আমরা যদি অ্যাসিড বা যে কোনো যদি ক্ষার যদি আমরা অজান্তে খেয়ে ফেলি তাহলে আমাদের যে নার্ভগুলো আছে এগুলোকে তো পুড়িয়ে ফেলবে, এবং ত্বকে যদি পড়ে সে তো ত্বকটা তো পুড়ে যাবে, ইভেন হাড় পর্যন্ত পুড়ে যেতে পারে।
কীটনাশক সম্পর্কে এখান থেকে অনুধাবন করেছি, সেটি হচ্ছে আসলে এই কোচিং সেন্টারের মাধ্যমে যারা আসলে ছাত্রছাত্রী রয়েছেন এবং এখানে যারা শিক্ষক রয়েছেন সেই শিক্ষকদের মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যারা ঢাকা ইউনিভার্সিটি থেকে সেখানে শিক্ষা তাদের শেষ করে আসছেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন, তারাও এখানে কোচিং দিয়ে থাকেন। মিরপুরে অবস্থিত Technique Teaching Home নামের যে প্রতিষ্ঠানটি রয়েছে, এটি একটি যে এলাকার যে সুনাম রয়েছে সেই সুনামটি রক্ষা করবেন। প্রত্যেকটি কোচিং সেন্টার যে বদনাম আছে সে বদনামটি মুছে দিয়ে মুছে একটি পরিষ্কার জায়গায় নিয়ে আসবেন, যে ছেলে মেয়েরা যারা বাচ্চারা যে লেখাপড়া করবেন সেখানে পরিবেশটি থাকবে সুন্দর এবং নিরাপদ থাকবেন, নিরাপত্তাহীনতায় ভুগবেন না অভিভাবকগণ।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন সিলেবাস ও নতুন মানবন্টন অনুযায়ী দিগদর্শন, ডিগ্রি পাস ও অনার্স গাইড বের হয়েছে।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রণীত দিগদর্শন ডিগ্রি অনার্স গাইড এখন সর্বত্র পাওয়া যাচ্ছে।
উচ্চশিক্ষার পথ প্রদর্শক
দিগদর্শন প্রকাশনী লিমিটেড, ঢাকা।
আমি এখানে লেখাপড়া করছি চার চার বছর যাবত। তানভীর রহমান সবুজ।
আপনি এখন কোথায় পড়ছেন?
আমি এখন ঢাকা মেডিকেল কলেজে পড়তেছি। কোচিং সেন্টারটা অনেক ভালো, এখানের যে ভাইয়েরা আছে অনেক ভালো পড়ায়, তিনারা অনেক সহজ করে বিষয় বিভিন্ন বিষয় বোঝায়। তারপরে স্টুডেন্টদের কোনো সমস্যা থাকলে সেগুলো তাদের কাছে পার্সোনালি বলতে পারে, সেগুলো পার্সোনালি সলভ করে দেয়। টিচারগুলো অনেক বন্ধুসুলভ, তারা অনেক হেল্পফুল।
দুই হাজার পাঁচ সাল থেকে। তখন আমরা শুরু করেছিলাম বিশ পঁচিশ জন ছাত্র নিয়ে, এখন প্রায় তিন হাজার ছাত্র।
এখন কত ছাত্রছাত্রী? এক্ষেত্রে
হ্যাঁ, অনেক স্কুলের শিক্ষক এই ছাত্র রয়েছে, নামি দামি স্কুলের ভিকারুননিসার ছাত্রছাত্রী আছে, শেরেবাংলা বয়েজ, শেরেবাংলা গার্লস, তারপরে আপনার নটরডাম কলেজের ছেলে মেয়ে আছে।
নটরডেম কলেজের।
শিক্ষক আমরা নিয়েছি ঢাকা ইউনিভার্সিটির ছেলে আছে শেষ বর্ষের, তারপরে বুয়েটের আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলে আছে, তারপরে আমরা একাদশ দ্বাদশ চালাই কলেজের টিচার দিয়ে।
সন্তান আমাদের, মানুষ করার দায়িত্ব কিন্তু টেকনিকের। এবং আমার মেয়ে এখানে পড়ে, পড়ছে, ক্লাস ফাইভেও এখান থেকে গোল্ডেন পেয়েছে এবং ক্লাস এইটও গোল্ডেন পেয়েছে। এখন এবার ক্লাস টেনেও এখানে পড়তেছে। আসলে আমাদের টেকনিক আসাতে আমাদের এলাকা অনেক উন্নত হয়েছে, মানে আমাদের এই পাশে বিশেষ করে পশ্চিম শেওড়াপাড়াতে আমাদের এরকম একটা আদর্শ কোচিং সেন্টার গড়ে ওঠে নাই। একমাত্র টেকনিকের কারণে আমাদের এলাকা, অত্র এলাকার লোকজন এখানে আসা যাওয়া করে এবং সুযোগ সুযোগ সুবিধাগুলো ভোগ করতেছে এবং অনেক দূরে গিয়ে তাদের বাচ্চাদের পড়াইতে হয় না।
এলাকাবাসীর সাথে আমরা এলাকাবাসীর স্বার্থে আমরা সরকারের কাছে না হলেও এলাকাবাসীর এবং অন্যান্য যারা কোচিং সেন্টারগুলি আছে তাদেরকে শুধু সতর্কবার্তা নয়, শুধু এতটুকু জানান দিতে চাই যে আসলে এই জাতীয় টেকনিক বা টেকনিক টিচিং হোম নামের যে প্রতিষ্ঠান, এটি একটি আসলে মডেল হিসাবে থাকবে যে প্রত্যেকটি কোচিং সেন্টারে যেন এটি একটি মডেল হিসাবে দেখেন এবং তারা যেন এইভাবে বাচ্চাদের টেক কেয়ার করেন এবং বিশেষ করে অভিভাবকদের সাথে যোগাযোগ রক্ষা রক্ষা করেন এবং সেক্ষেত্রে কোনো অনৈতিক যেন বিষয় না থাকে। টিচিং হোম নামের প্রতিষ্ঠানটি আদর্শ হিসাবে থাকবে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন সিলেবাস ও নতুন মানবন্টন অনুযায়ী দিগদর্শন ডিগ্রি পাস ও অনার্স গাইড বের হয়েছে।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রণীত দিগদর্শন ডিগ্রি অনার্স গাইড এখন সর্বত্র পাওয়া যাচ্ছে।
উচ্চশিক্ষার পথ প্রদর্শক।
দিগদর্শন প্রকাশনী লিমিটেড, ঢাকা।
সৃজনশীল মানে হচ্ছে সৃষ্টি করা। সৃষ্টি করতে হলে তাকে সৃষ্টি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সে জ্ঞান রচনা করতে হলে, সে জ্ঞান ধারণ করতে হলে তাকে প্রত্যেকটি সাবজেক্টে, বিশেষ করে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি অধ্যায় সম্পর্কে পূর্ণ জ্ঞান তার মধ্যে থাকবে। থাকলে তাকে যে কোনো অ্যাঙ্গেলে যে কোনোভাবে প্রশ্ন করা হয় সেই প্রশ্নের উত্তরটি খুব সহজে সে নিজে বের করতে পারবেন। এটি হচ্ছে সৃজনশীল। এই সৃজনশীলের জন্য লেখাপড়ার যে মান, প্রত্যেকটি সাবজেক্টের যে জ্ঞান, এটির জন্য হচ্ছে কোচিং। মিরপুর শেওড়াপাড়া, এটা বাস স্ট্যান্ড সংলগ্ন, সেটি হচ্ছে টেকনিক টিচিং হোম নামের যে প্রতিষ্ঠানটি রয়েছে সে প্রতিষ্ঠানে আসলে যেটি বিষয় সেটি হচ্ছে যে আসলে তারা প্রতিটি সপ্তাহে সেখানে শুক্রবার দিন বন্ধের দিন, অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে, বিশেষ করে শুক্রবার, সেই শুক্রবার ওনারা পরীক্ষা থাকেন এবং পরীক্ষার পরে যে নিরীক্ষা করবেন, নিরীক্ষার জন্য রয়েছে পঞ্চাশটি টিচার। আসলে এই জাতীয় প্রত্যেকটি কোচিং সেন্টারগুলোতে যেন এভাবে ছাত্রছাত্রীদের প্রতি টেক নেওয়া হয় এবং অভিভাবকদের সাথে যদি সমন্বয় থাকে তাহলে আমাদের যে একটা পরিবর্তন রয়েছে এবং এই কোচিং সেন্টার সম্পর্কিত যে একটা ভিন্ন ধারণা রয়েছে, সেই ভিন্ন ধারণার যে আমাদের আমাদের ভিতরে পোষণ করে থাকি সেটি আমাদের একটি বিপ্লব ঘটবে। বিশেষ করে নিরাপত্তার জন্য অভিভাবকের সাথে যোগাযোগ রক্ষা করেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন, Manush Manusher Jonno অনুষ্ঠানটি দেখতে থাকুন। আপনাদের প্রয়োজন আমাদের ফোন করতে পারেন, আমাদের number zero one seven double one two seven six five two five. প্রয়োজন আমাদের ইমেল করতে পারেন, আমাদের email address BD seventy one at the rate Gmail dot com.